চলো চলো, আস্তে আস্তে চলো, পড়ে যেও না। নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার মাঠে বেতো শাক তুলতে। আজকে শাক দিয়ে রান্না করব ঘরে যেয়ে, আর শাক তুলে নিয়ে যাই। আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমার নাম্বারটা এই দেখুন, এগুলো হচ্ছে বেতো শাক। এগুলো ঘরে নিয়ে রান্না করব, আপনারাও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যে যেভাবে খায়, যার যেরকম ইচ্ছা। কেউ শাক তোলা কমপ্লিট। দেখুন কত শাক তোলা হয়ে গেছে, খুব কচি কচি শাক এগুলো, অবশ্যই ভালো লাগবে খেতে। চলুন বাড়ি ফেরা যায়। চলে এসেছি শাক তুলে বাড়ি। এবার এই শাক দিয়ে রান্না করব হচ্ছে আলু বেগুন, আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। আর হবে গাছের লাউ তুলে নিয়ে এসেছি। বাবার বাড়িতে গেছিলাম, তো আগের ভিডিওতে বলেইছি বাবার বাড়িতে গেছিলাম, গাছ থেকে লাউ তুলে নিয়ে এসেছি। আমার বাবার মাঠের জমির নতুন আলু, এইগুলো দিয়ে আজকে হবে লাউ চিংড়ি। এবার চিংড়িটা বাজার থেকে চিংড়ি নিয়ে এসেছে আজকে। চিংড়িটা এবার বেছে নেবো আমি। আশা করি ভালোই হবে রান্না, খেতেও ভালো হবে। তো দেখতে থাকুন আপনারা, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব রান্নাটাও। তাহলে এবার মাছটা আমি একটু বেছে নেব। মাছটা এবার বেছে নেবো। এই মাছটা বাছাটা একটু শেয়ার করি। প্রথমে এই মাথাটা ধরে হালকা করে চাপ দিয়ে টেনে নিলে খোসাটা বেরিয়ে গেল। এই খোসাটা তো আর খাওয়া যায় না। আর লেজের দিকেও হালকা করে টানলেই আর একটা খোসা বেরিয়ে যাবে। এইভাবে বেছে ফেলে দিয়ে একটা কাঠি নেবো, কাঠি নিয়ে এইখানে একটা কালো সুতোর মতো আছে, ওইটা বের করে নেবো। এই দেখুন, এটাও ফেলে দেবো। চিংড়ি মাছ কমপ্লিট। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মাছটা ধুয়ে নেবো।
এসেছি। এবারে মাছটা আমি হচ্ছে নুন হলুদ মাখিয়ে নেবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এটা এবার একটু ঢা রেখে দেবো পাশে। আমি এবার হচ্ছে শাক ঘন্ট করার জন্যে আমি আলু বেগুনটা কেটে নেবো। এরকম কেটে নেবো। আপনার চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন, আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এবার আলু কেটে নেবো। এটা যেহেতু নতুন আলু, ওই জন্য এটা খোসা ছাড়ানোর দরকার নেই। একটু ছালটা কোনোরকম একটু ঘষে, হাতে ঘষলেও উঠে যাচ্ছে। এমনি করে কেটে নেবো। শাকটা আমি এবার বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটা কেটে নেবো। এই শাকটা না কাটলেও চলে, তবু আমি একটু কেটে নিচ্ছি, কারণ এটা কচি শাক তো না কেটেও রান্না করা যায়। এরকম বড় বড় করে কেটে নেবো। উনুনটা জ্বলে গেছে এবং এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেবো, তার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল। সর্ষের তেলই নিয়েছি, সর্ষের তেল দিয়েই মাছ ভাজবো।
নামিয়ে নেবো। দিয়ে দেবো কাঁচা কালো জিরে, রসুন কুচিয়ে রেখেছিলাম কুচনো রসুনটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো আলু আর বেগুনটা। ভাজা হয়ে গেছে, এবার একটু দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। শাকের ভেতরে বেশি হলুদ দিতে নেই, অল্প হলুদ দিলাম। আলু বেগুনটা সেদ্ধ হতে একটুখানি জল দেবো। এবার আমি এখানে শাকটা দিয়ে দেবো, জলটা শুকিয়ে এসেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো শাকে। কি সুন্দর দেখতে লাগছে না? এবার দিয়ে দেবো শাকের ভেতরে একটু ধনে পাতা কুচি দিলে খেতে টেস্টটা বাড়ে অনেকটা। শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখতে তো খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। তো খাওয়ার সময় দেখবো ট্রাই করে। আপনারা চাইলে আপনারা এভাবে বানাতে পারেন, খুব ভালো লাগবে সবারই। যেহেতু আমি একা এসেছি ওই জন্য একটা একটা করে করে নিতে। এবার শাকটা হয়ে গেছে, এবার আমি লাউটা করে নেবো। একটু দেরি হচ্ছে আমার, কি আর করা যাবে বলো। খুব কচি লাউটা একবারে।
এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা একটু মোটা করে ছাড়িয়েছি, কারণ এটার রেসিপি আবার কালকে আগামী কালকে হয়তো করার চেষ্টা করব যদি পারি। লাউয়ের খোসা দিয়ে একটা নতুন রেসিপি হবে, আপনারা নিশ্চয়ই দেখবেন, ভালো লাগবে সবারই। এটা কালকে বলবো। আবার লাউটা আমি এভাবে কেটে ধুয়ে এনেছি, এবার লাউটা কাটা দেখাবো। লাউ ঘন্ট, লাউ কীভাবে কাটে একটু দেখুন, আশা করি সবাই পারবে, খুব সহজ পদ্ধতি। এমনি করে কেটে একসঙ্গে ধরতে না পারলে এই যে অল্প করে নেব। দেখুন লাউ এইভাবে কেটে নিয়েছি আমি। এবার এটাকে ঘন্টভাবে রান্না করবো। লাউ চিংড়ি করতে আমি প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল, তারপর দিয়ে দেবো কালো জিরে, সেরা কাঁচা লঙ্কা, চিংড়ি মাছটা দিয়ে দেবো এখানে। এটা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচের মতো চিনি, দিয়ে দেবো লাউটা। একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকাটা খুলে দেবো। লাই এমনি জল উঠে যায়, জলটা একটু শুকিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে তরকারি।
লাউ ঘন্ট হয়ে গেছে, এবার একটা ধনে পাতা দিয়ে দেবো, তাহলে নামিয়ে নেবো। সুন্দর হয়েছে দেখতে, খেতেও আশা করি ভালো হবে। আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। খুব সহজ পদ্ধতিতে বানালাম। আপনার এই সহজ পদ্ধতির রেসিপিগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো, ততক্ষণ আপনার এই সহজ পদ্ধতির রেসিপিগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।